এই ভিডিওটি সম্পূর্ণ এডিটিংয়ের মাধ্যমে বানানো হয়েছে আপনাদের বিনোদন দেওয়ার জন্য। প্লিজ কেউ সিরিয়াসলি নেবেন না।
হ্যালো বন্ধু, কেমন আছো? ভালো আছো তো? আয়া বললাম আবার একখানা একটু মজার ভিডিও নিয়ে। তার আগে একটু সাজিয়ে নি। এই যে আমি চশমা ফশমা একটু পরে নি, বুঝতে পারছো তো? চশমা না পরলে না আবার আমার মনটা ভালো লাগে না। এই পরে নিছি। চলো এবার একটু শুরু করা যাক। আজকে আমাকে দাবাংশুরে নিয়ে একটু কথাবার্তা বলি, কি কয় চোর ফোর কি, চলো যা হবে হবে দেখা যাবে। চলো আজকে ভিডিওর মাধ্যমে সব কিছু তোমাকে লগে একটু শেয়ার করে দিই। চলো সঙ্গে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। হ্যাঁ, আর কি কমু, আর বেশি কথা বাড়ায় লাভ নাই, স্টার্ট করে ফেলাই। হ্যাঁ হ্যাঁ চলো।
করেছেন 215 not out. এবার আমাদের বল করার পালা। বাংলায় বিজেপির 18টা উইকেট, আপনারা বল করবেন, একটা করে উইকেট পড়বে, সেদিনকে গিয়ে খেলা কমপ্লিট হবে।
ভাই, আমার একটা কথা মাথাতে কিছুতেই আসছে না যে 28 বছরের ছেলেটা দেবাংশুদা রাজনীতিতে সবে নতুন এসেছে, কেন শুধু শুধু ওনাকে চোর বলে স্লোগান দেওয়া হচ্ছে?
কেন, ওরা তো ভালো কাজ করেছে, চোর হোক জাত ভালো।
দেবাংশুকে দেখে দেবাংশু গাড়ির সামনে জনগণ স্লোগান দিচ্ছে চোরের বাচ্চা। দাদা, এগুলো কিন্তু ঠিক নয় দাদা।
চোরের বাচ্চা।
পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত মণ্ডলের মতন এদের উপর চুরির অভিযোগ, আর আজকে দেবাংশুদাকে দেখে চোর চোর বলে স্লোগান দিচ্ছে। একটা সময় দেবাংশুদা বলেছিল 28 বছরের যুব যেভাবে দৌড়াবে, সেটা তার আজকে ইন্টারভিউ দিচ্ছে। আর ভাই তোমরা কারা গো, স্লোগান দিচ্ছ দাও, কিন্তু তা বলে এইভাবে মুখের ভাষা খারাপ করা কিন্তু ঠিক উচিত হয়নি তোমাদের। মহেন্দ্র সিং ধোনির মতন কারো কথা উত্তর না দিয়ে আমাদের এই দেবাংশুদাও ঠিক বাইক চড়ে সোজা পালিয়ে গেল।
দেবাংশুদা গরিব মানুষের এত কাজ করেছে, জনগণ দেবাংশুদার গাড়ির পেছনে চোর চোর বলে স্লোগান দিয়ে ছুটছে। ভাই, এটা হচ্ছে আমাদের মহেন্দ্র সিং ধোনি, ম্যাচ হেরে গেল মাথা ঠান্ডা রাখে। আর ইনি হচ্ছেন আমাদের দেবাংশুদা, জনগণ চোর চোর স্লোগান দিলেও মাথা ঠান্ডা রাখে।
তোমার সাথে কাল যদি ঘটনা ঘটে, নেক্সট দিন চ্যানেলে এসে এক কথা তোমার বলবো, ছোট লোক কোথাকার, জানোয়ার একটা লোক।
দেবাংশুকে দেখে মানুষ চোর চোর স্লোগান দিচ্ছে। জেলের মধ্যে থাকা অনুব্রত মণ্ডল এই খবরটা যদি দেখে মনে মনে একটা কথাই ভাববে,
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
চোর চোর স্লোগান শোনার পর আমাদের দেবাংশুদা কি বলছে সেটা শোনাবো।
শুধু চোর জয় শ্রীরাম নয়, এটা তো মৌখিক কথা বাদ দিন। আমাদের গাড়ির ওপর থাপড় মারা হয়েছে, আমাদের গাড়ির মধ্যে ধাক্কাধাক্কি করা হয়েছে, গাড়ির ওপর রীতিমতো হামলা হয়েছে। আমরা এটা নিয়ে প্রশাসনের দ্বারস্থ হবো। প্রশাসন যদি অ্যাকশন না নেয়, আমরা যতদূর যাওয়ার হয় ততদূর যাবো।
এসি স্টুডিওতে বসে বড় বড় লেকচার দেওয়া আর ময়দানে নেমে রাজনীতি করা অত সোজা নয়। এখানে চোর স্লোগান শুনতেও হবে, আবার জয় বাংলা বলতেও হবে।
শুধু চোর জয় শ্রীরাম নয়, এটা তো মৌখিক কথা বাদ দিন। আমাদের গাড়ির ওপর থাপড় মারা হয়েছে, আমাদের গাড়ির মধ্যে ধাক্কাধাক্কি করা হয়েছে, গাড়ির ওপর রীতিমতো হামলা হয়েছে।
ভাই, কিছুদিন আগে দেবাংশুর গাড়ির সামনে জয় শ্রীরাম বলা হয়েছিল, তাই বলছিল ওরা আমার ভিতরে রামকে দেখতে পেয়েছে।
ওরা আমার মধ্যে রামকে দেখতে পাচ্ছে হয়তো, জয় শ্রীরাম দিয়েছে।
আর আজকে চোর চোর স্লোগান দিচ্ছে, তাহলে দেবাংশু আজকে দেখে কি বলবে যে আমার মধ্যে চোরকে দেখতে পেয়েছে?
মিথ্যেবাদী ছোট লোক একখানা, মিথ্যে কথা বলছি।
আমাদের গাড়ির মধ্যে ধাক্কাধাক্কি করা হয়েছে, গাড়ির উপর রীতিমতো হামলা হয়েছে। আমরা এটা নিয়ে প্রশাসনের দ্বারস্থ হবো। প্রশাসন যদি অ্যাকশন না নেয়, আমরা যতদূর যাওয়ার হয় ততদূর যাব।
যখন জয় শ্রীরাম স্লোগান দিয়েছিল তখন বলছিল আমার মধ্যে রামকে দেখতে পেয়েছে, আর আজকে যখন চোর স্লোগান দিচ্ছে তখন বলছে আমি আইনি ব্যবস্থা নেব।
এ বলনে দে, বলনে দে, তকলিফ হুয়া বেচারে কো, বল বল।
বিজেপির এটাই কালচার। এখন আমরা যদি পাল্টা গোটা রাজ্যে শুরু করি, পারবে সামলাতে? আমরা সেই পথে হাঁটি না বলে আমাদেরকে দুর্বল মনে করার কোনো কারণ নেই। দেখা যাক কি অ্যাকশন নেওয়া যায়, আমরা পরবর্তীকালে সে অ্যাকশন নিচ্ছি।
এখন বলছে আমরা পাল্টা অ্যাকশান নিলে সামলাতে পারবে তো? ভাই, একটা কথাই আছে, ঘুটে পড়ে গোবর হাসে। যখন শুভেন্দু অধিকারী গাড়ির সামনে স্লোগান দেওয়া হয়েছিল, যখন একাধিকবার দিলীপ ঘোষের গাড়ির সামনে হামলা হয়েছিল, যখন রাজ্যপালের গাড়ির সামনে কালো পতাকা দেখা হয়েছিল,
রাজ্যপালের কনভয়কে কালো পতাকাও দেখানোর অভিযোগ। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, রাজ্যপালের কনভয়ের সামনে বিক্ষোভ। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে যাচ্ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, সেই সময় বিক্ষোভ দেখানো হয়। তৃণমূলের দলীয় পতাকা নিয়ে বিক্ষোভ তৃণমূল সমর্থকদের, রাজ্যপালের কনভয় ঘিরে বিক্ষোভ।
যখন 2021-এ বিধানসভা ভোটের সময় খেলা হবে বলে যখন ডাঙ্গুটি খেলা হয়েছিল তখন কোথায় ছিলেন? এগেনস্ট পার্টির বাড়ি যখন ভাঙচুর হয়েছিল তখন কোথায় ছিলেন? আর আজকে আপনার সাথে একটু খেলা হতে আপনি রাগ করছেন দেবাংশুদা? ভাই, এতক্ষণ তো চোর স্লোগান শুনলেন, এবার সন্দেশখালীর বাঘ সন্দেশখালী শেখ শাহজাহানের বলেছিলেন একসময় তার তো কেউ চুল ছিঁড়তে পারতো দূরের কথা, তার কেউ নাকি বালও ছিঁড়তে পারবে না। কি বলছিল চলুন দেখে নেব।
अभी मजा आएगा ना भिड़ो।
সাধারণ বাল তো দূরের কথা, একটা চুল ছেড়ে দেখা।
দাপট উধাও, বাঘের চোখে জল। সন্দেশখালীর বাঘের চোখে এবার জল। পরিবারকে দেখেই চোখে জল শেখ শাহজাহানের।
সন্দেশখালীর বাঘ কাঁদছে এখন। আচ্ছা দাঁড়াও, আমি দিদিকে বলছি রুমাল দিয়ে তোমার চোখের জলটা মুছে দিতে।
কি বলে তো মহা মুশকিল ভাই।
দেখুন, একটা কথা বলি, শাহজাহান শেখ সুন্দরবনের প্রকৃত রয়্যাল বেঙ্গল টাইগার।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
ভাই, আমরা বাঙালিরা অনেক টাকা খরচা করে টিকিট লাইন দিয়ে গরমে বা এসিতে যেভাবেই হোক না কেন কষ্ট করে আমরা অনেক টাকা খরচা করে সুন্দরবনে যাই রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে। আর আজকে আমাদের রাজ্য সরকার এত সুন্দর সুবিধা করে দিয়েছে, আমরা ঘরে বসেই রয়্যাল বেঙ্গলের কান্না দেখতে পাচ্ছি। আজকে কান্না, রয়্যাল বেঙ্গল টাইগারের কান্না দেখলাম, আর কিছুদিন পর তিহার জেলে গেলে রয়্যাল বেঙ্গল টাইগারের হাগাটাও দেখতে পাবো, লাল না হলুদ। 12 বছর ধরে সন্দেশখালির মা বোনদের চোখের জল আমরা যেভাবে দেখেছি,
মনে হচ্ছে বাঘের মুখে পা দিয়ে আমরা দাঁড়িয়ে আছি। দিদি এসে দেখে যাক এগুলো।
কাঁদবেন না, কাঁদবেন না, সব ঠিক হয়ে যাবে।
আমার ঘর বাড়ি সব ভেঙে দিয়েছে। আমার ছেলে।
পাপ বাপকেও ছাড়ে না। আজকে সন্দেশখালী মা বোনেরা এই শেখ শাহজাহানের চোখ কান্না দেখে কিছুটা হলেও সন্দেশখালী মা বোনেরা মনের দিক থেকে সান্ত্বনা পাবে। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এখানে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good day.